কাঁটাগুলো আমি হাত দিই।
হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন ধরে তোমাদের ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে পয়লা বৈশাখ, তো আজকে ব্লগ ভিডিও দিই। তো এই দেখো শোল মাছ, আমাদের বাড়িতে শোল মাছ হয়ই না, সে কবে হয়েছে জানি না, মনেও পড়ে না, অনেক দিন হয়েছে শোল মাছ।
দেখিস ওরা গায়ে হাত বুলিয়ে দিলাম মাছটা, হাত বুলিয়ে দিলাম।
তো আজকে হবে শোল মাছের ঝাল আর টকের ডাল, আরও অনেক কিছু রান্না হবে আজকে পয়লা বৈশাখ, যেহেতু নতুন বছর, ভালো ভালো খেতে হয়। তো এখানে দেখো সব বাচ্চা বাচ্চা সব বসে আছে, আর আমারটা তো কিছু খাওয়া দাওয়া বন্ধ করে মাছ ঘাঁটছে, ওখানে এখনও মাছ জ্বালানো আছে দেখাচ্ছি।
হাত দিস না কই মাছটা, লেজাটা যখন সাটাম করে মারবে দেখবি কই মাছের কাঁটা কিরম বুকে বারবার হাত ডুবিয়ে যাচ্ছে।
হাত দিবি না। এই দেখো বন্ধুরা, এই যে এখানে মাগুর মাছ আর কই মাছ, এই
টেস্ট হবে তো মাগুর মাছটা। চল।
উনুনটা জ্বলছে দেখো, তো উনুনটা জ্বলে গেছে আমার। আজকে ভাবলাম তো ব্লগটা স্টার্ট করি,
এই মাছটা কাটবে,
আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা না সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে না। আজকে পয়লা বৈশাখ, অনেক অনেক করে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। মাছটাকে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে আমি বাটনা বেটে ফেলেছি, এই যে এটা সর্ষে আদা জিরে বাটা, এটা উচ্ছে চচ্চড়ি হবে। এটা অল্প একটুখানি আদা রসুন আর জিরে বাটা, এটা মাছের ঝালে দেবো। আর ওইখানে টকের ডাল হয়ে গেছে। আর এখানে হবে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর ইয়ে ডাঁটা আলু উচ্ছে দিয়ে চচ্চড়ি, ওই যে। আর ওই তো 5টা আইটেম হয়ে গেল। তো আমি দুটো ঠান্ডা ভাত ছিল খেয়েছি, আর এদেরকে ভাত দেবো। মাছটা ভাজা হোক, ততক্ষণ ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিই। ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে, সারাদিন সঙ্গে থাকবে। আমার শাশুড়ি রান্নাটা করছিল, তো আমি এবার বসে পড়েছি রান্না করতে, ঠিক আছে। আর এইখানে দেখো আমি মাছের ঝালটা করে ফেলেছি, মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমার ছেলেটা এত মানে বদমাইশ, এত বিরক্ত করে, এত বিরক্ত করে, ঠিক আছে, প্রচুর বিরক্ত করে। মাছটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। কিন্তু ফোনটা এরম কালারটা লাগছে, কিন্তু এরম কালারটা নয়, কিন্তু লাল। ক্যামেরাটায় মনে হয় অসুবিধে আছে। এই ফোনটায় যেরকম ফ্যাকসা কালারটা দেখাচ্ছে, এই কালারটা কিন্তু নয়। মাছের তরকারিটা লাল টাইপকার হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর এখানে পটল সবগুলো ভাজাভুজি হবে, দেখিয়েছি তো। নামিয়ে দিয়েছি মাছের তরকারিটা, আর আমি বাকি রান্নাগুলো করে নিয়ে তোমাদেরকে একসাথে সব দেখাবো। মাছের তরকারিটা এত সুন্দর সেন্ট ছাড়ছে, তোমাদের কাছে যদি পাঠাতে পারতাম খুব ভালো হতো। আর আমি কড়াটা এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে সুন্দর করে মুছে নেবো, নিয়ে এবার আমি ভাজাভুজি করবো। ভাজাভুজির যেই তেলটা থাকবে ওই তেলটা দিয়ে আমি চচ্চড়িটা করে নেবো। হ্যাঁ, পটল ভাজাটা করে নিই। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। ভাত সবাইকার বাড়া হয়ে যাচ্ছে, হয়ে বা বেড়ে ফেলেছে। তরকারি দিচ্ছে, দই আছে, শুধু মিষ্টি নেই।
আচ্ছা মোড়া দেবো তো।
মুড়োটা বড় মুড়োটা।
মোড়াটা দাদু খাবে, থাকেন, দাদু ভালোবাসে।
এই দাদা,
ওরে কেন মারছে রে, এত ছেলেটা বাজে।
এই দাদা দাদা দিয়েছি দিয়েছি তো।
দুটো মুড়ো আছে।
এই গুরু,
ও খেতে বসে পড়েছে। গামছা পরে খেতে বসেছে কেন গো? তুমি প্যান্ট ফ্যান পাওনি? আর এই দেখো আমার ভাত, সবাই খাবার। আমার ছেলে ওই দিকে খাচ্ছে, ওইখানে ওর ওই ঘরের দৌড় ভালো লেগেছে। আমাদের সবার সামনে খাবে না, নজর লেগে যাবে। এত বদমাইশ, এত বদমাইশ ধারণার বাইরে। চলো আমরা খেয়ে নিই তাহলে, খেয়ে নিয়ে দেখাচ্ছি।